ও একটা ঢিবে ছিল, বিশাল আকার একটা ঢিবে ছিল।
তলোয়ার আছে, তলোয়ার আছে, তলোয়ার দেখে যাবেন। হাতে লেখা কোরআন শরীফ আছে, সেটা দেখবেন। কোরআন হ্যাঁ আছে স্যার।
অনেক কিছু
হ্যাঁ, অনেক 700 বছর আগের কথা।
700 বছর আগের মসজিদ না এটা?
হ্যাঁ, মসজিদ স্যার।
700 বছর আগের মসজিদ, সবগুলো মানে 700 বছর।
আপনারা আসেন, সব Dhaka থেকে লোক পর্যন্ত আসে এখানে দেখার জন্য। ভালো ভালো
বাংলাদেশের এই বারোবাজার খুবই বিখ্যাত। জীবনে প্রথম আসলাম এই বারো বাজারে, সে আমার অভিজ্ঞতাটা অনেক সুন্দর।
আছে স্যার, গলাকাটা মসজিদ থেকে এখানে।
গলা কেটে মানুষ এই নদী।
A few moments later.
ঐতিহাসিক বারো বাজারের আবার একটি এপিসোড নিয়ে আসলাম আপনাদের মধ্যে। আজকে দেখবেন তিনটি মসজিদ, ঐতিহাসিক গোড়ান মসজিদ এবং গলাকাটা মসজিদ এবং জোড় বাংলা মসজিদ। এই তিনটি মসজিদ এই ভিডিওতে দেখবেন। তো আমরা ইতিমধ্যে বাস স্ট্যান্ডে চলে এসেছি বারোবাজার। তো দেখুন অনেক tempo, autorickshaw, CNG, van, rickshaw A to Z এখানে পাবেন। এখান থেকে মাত্র 10 টাকায় ঐতিহাসিক ঘোড়ান মসজিদে চলে আসতে পারবেন। আমরা চলে এসেছি ঐতিহাসিক সেই ঘোড়ান মসজিদের ভিতরে ঢুকছি। তো আপনারা ইনশাল্লাহ ঢুকবেন এই ঐতিহাসিক ঘোড়ান মসজিদ। সবাই বিখ্যাত বারো বাজারের মানুষ আসলে এই মসজিদই একবার দেখবেই, ঐতিহাসিক সেই মসজিদ। তো কারুকার্য দেখাবো, অনেক কিছু দেখাবো এই মসজিদের ভিতরে A to Z সব কিছু আজকে ভিডিও দেখাবেন। এই পুকুরটা দেখুন, এই মসজিদই দেখবেন, সেখানে একটা দুটো করে নদী আছে, পুকুর আছে, বিভিন্ন কিছু আছে। তো আমরা ইতিমধ্যে মসজিদের কাছে চলে এসেছি। এবার আপনাদের দেখাবো মসজিদটা। নদীর ভিউটা দেখুন, অসাধারণ ভিউ। তো ভিতরে ঢুকছি আমরা ইতিমধ্যে। এই ঘোড়ার মসজিদে প্রচুর ভিউ থাকে, ভিড় থাকে, তো ক্ষমা করে দিবেন। তো প্রচুর ভিড়, হিউজ ভিড় থাকে এখানে। তো আপনারা আসবেন এই ঘোড়ান মসজিদে, ঐতিহাসিক ঘোড়ান মসজিদ, এটা হলো বিখ্যাত বারোবাজার। তো দেখুন কারুকার্য অসাধারণ। তো আমি এখন সামনে চলে যাচ্ছি, সামনে যে আপনার
আমি বারো বাজারে 700 বছরের পুরনো মসজিদ দেখাবো এবং 12টি মসজিদে আপনাদের দেখাবো। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। বারো বাজারটা আমি ভ্রমণ করে আপনাদের দেখাবো। এই বারো বাজারে।
এই মসজিদের সামনে চলে এসেছি, দেখুন কি ভিউ, অসাধারণ ভিউ, এত সুন্দর ভিউ, কারুকার্য অসাধারণ এই গোড়ান মসজিদে ঐতিহাসিক। আমি প্রথমে কুরআন মসজিদ বলেছিলাম, এটা গোড়ান মসজিদ ঐতিহাসিক। এত সুন্দর কারুকার্য ভিতরে যে আপনাদের দেখাবো আমি। তো আপনারা একটা শট নিয়ে আসেন। মধ্যে আমরা মসজিদের ভিতরে যাচ্ছি, প্রবেশ করছি। তো মসজিদ তো অসাধারণ, ভিতরের কারুকার্য অসাধারণ। তো সেই 700 বছর আগের মসজিদ, ভিতরে একটু কিছু হয়নি। ভিউয়ার্স দেখুন কি অসাধারণ। আমার তো মনে হচ্ছিল এত ভালো লাগছিল এই মসজিদটা এসে। আপনারা আসবেন ঐতিহাসিক ঘোড়ান মসজিদে। এটা দেখুন গম্বুজ, গাছ 5 গম্বুজ বিশিষ্ট মসজিদ। আমার ভিডিও যারা দেখেন তারা আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন, because অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য। তো আমার মসজিদটা দেখুন কি অসাধারণ কারুকার্য, আগের মানুষ এখন আপনারা করতে পারবেন এত সুন্দর কারুকার্য। আর দুইটি ভাই ছিল, তারাও দেখছিল আমাদের সাথে। তো অসাধারণ ভিউ, এত অসাধারণ। ভাইয়েরা অনেকক্ষণ ধরে দাঁড়াইছিল, আমরা ওখানে অনেকক্ষণ ধরে দাঁড়াইছিলাম। আমরা নামাজটাও পড়তাম, কিন্তু অন্য মসজিদে যাওয়া আসছিল। তো আমরা বারোবাজারে 6টি মসজিদ ভ্রমণ করেছি এবং একটি মাজার। তো মাজারের ভিডিওটা আপনারা এতে আগে আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা দেখতে পারবেন মাজারের ভিডিওটা। আর এই পর্বে দেখবেন 3টি মসজিদ, তারপর তৃতীয় পর্বে দেখবেন 3টি মসজিদ। তো বারোবাজারের ভিডিও শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনাদের দেখাচ্ছি, দেখুন মসজিদটা এত অসাধারণ। তো আমার বক্তব্য দ্বারা এখনই বেরিয়ে যাব, বাইরে যে একটা শট নিব, এত সুন্দর কারুকার্য শট। তো আপনারা সেই শটটা দেখুন। তো আমরা এখন মসজিদের ভিতরতে বেরিয়ে যাচ্ছি। দেখুন সেই কারুকার্য এত সুন্দর। তো আমরা শট নিই। ক্ষণিক মসজিদের শট নিয়ে ফিরে আসলাম। আপনাদের মধ্যে মানত করতে চান তারাও মানত করতে পারবেন। ওই যে সেই বক্সগুলো। আর এখানে হলো অজু করার জায়গা আছে আধুনিক, অনেক প্রচুর ভিউ হয় এখানে, ভিড় হয়। এখানে দোকানপাটও আছে প্রচুর, আপনারা এখানে এসে কিছু খেতে পারবেন। এবং গাড়ি পার্কিংও জায়গা আছে। দেখুন ইতিহাসগুলো এখানে দেওয়া আছে। আর এই কবরটা আমি জানি না কার, এই কবরটা তাদের জায়গায় দিছে। কবরটা দেখুন ঐতিহাসিক কবরটা। তো আমরা ইতিমধ্যেই জোর ঐতিহাসিক ঘোড়ার মসজিদে বেরিয়ে যাচ্ছি। আমরা এখন বেরিয়ে যাচ্ছি, এখন চলে এসেছি গলাকাটা মসজিদে। তো আমরা ইতিমধ্যে গলাকাটা মসজিদের ভিতর প্রবেশ করব। দেখুন কি ভিউ, 700 বছর পুরনো ম্যাপ, এখানে কয়টা কি কি আছে সব বারো বাজারে এখানে দেয়া আছে। মসজিদ ঐতিহাসিক ঘোড়ার মসজিদটা, আমার এই মসজিদে আসতে মাত্র 10 টাকা লেগেছে।
আমরা চলে এসেছি গলাকাটা মসজিদ, সেই বিখ্যাত গলাকাটা মসজিদ। তো এখানে হলো রাজা বাদশারা গলা কেটে মানুষ ওই নদী মানে পুকুরে ফেলে দিত, নদী বা পুকুরটা বললে হলো এই পুকুরে ফেলে দিত। এই মসজিদটা এই জন্য নাম হয়েছে গলাকাটা মসজিদ। তো এই গলাকাটা মসজিদের অনেক ইতিহাস আছে, তো আমরা জানবো ইতিহাসগুলো অনেক। এখানে ওখানে আছে সেই গলাকাটা মসজিদে। তো আমরা আজকে বারো বাজারে যত মসজিদ সব আপনাদের ঘুরে দেখাবো, ম্যাপ আছে ম্যাপ দেখাবো। তো বারো বাজারটা এক্সপ্লোর করা যাক। তো এই যে সেই বারো বাজারে গলাকাটা মসজিদের সেই পুকুর বিখ্যাত। আমার রাতুল ভাই কিছু কথা বলবে ইতিমধ্যে এই পুকুর বিষয়ে। আমার রাতুল ভাই এই মসজিদের বিষয়ে কিছু তথ্য দিবে, এই গলাকাটা মসজিদের বিষয়ে। আমি তো জানি না, রাতুল ভাই এখানে আসে অনেক কিছু এই গলাকাটা বিষয়ে জানে, গলাকাটা মসজিদের বিষয়ে, এই পুকুরে রাজা বাদশাহ সবকিছু বলতে পারবে আমাদের রাতুল ভাই। চলো আমি মাইকটা দিয়ে দিই।
গাইস, আমি এখন আপনাদের বলবো এখানকার স্থানে মসজিদ এবং এই পুকুরের বিষয়ে। আসলে এই মসজিদটা যখন বানানো হয়েছিল তখন এখানকার যারা থাকতো, মানে রাজা বাদশাহ যারা বাস করতো, তারা আসলে এখানে অপরাধীদের মানে গলা মালা কেটে পুকুরে ফেলাই দেওয়া হতো। এই যে এই পুকুরটাই ফেলাই দেওয়া হতো, সেই জন্য এই পুকুরের নাম দেওয়া হয়েছে গলাকাটা। এবং এর পাশে এখানে নামাজ পড়া হতো বলে এখানকার নাম দেওয়া হয়েছে গলাকাটা মসজিদ। এবং আরো বিভিন্ন ইতিহাস আছে, অত কিছু।
অনেক কিছু আপনাদের বললো, তো আপনারা জানলেন এই গলাকাটা মসজিদের বিষয়ে। তো আমাকে মসজিদের ইতিহাস সম্পর্কে অনেক কিছু জানলেন। এই গলাকাটা মসজিদ অনেক বিখ্যাত, কিন্তু এখানে শুক্রবারে বেশি ভিড় হয়, এখানে একটু কম মানুষ থাকে। গলাকাটা মসজিদে মানুষ ভয় পায় আসতে। দেখুন আইকনিক, দেখুন কারুকার্য কি সুন্দর, এবার নতুন করছে এগুলো। আর এইগুলো দেখুন কি সুন্দর কারুকার্য এই গলাকাটা মসজিদে। দেখুন ভিউয়ার্স, দেখুন সেই কারুকার্য গলাকাটা মসজিদের। আগে রাজা বাদশাহ এখানে নামাজ পড়তেন। তো ইতিহাস সম্পর্কে আমার কোনো জ্ঞান নাই, যারটুক জানি তো আপনাদের বলছি। যার যার ইতিহাস সম্পর্কে জানেন তারা তো জানেনই। তো আমরা মসজিদের ভিতরে যে দেখি খোলা আছে কিনা মসজিদটা, খোলা থাকলে ভিতরে যাবো ইনশাল্লাহ। মসজিদটা খোলা আছে কিনা দেখতে হবে। গলাকাটা মসজিদের ভিউটা দেখলেনি, মসজিদে ঢোকা যায় কিনা দেখি। মসজিদে একজন আছেন। গলাকাটা মসজিদটা অনেক সুন্দর। তো চাচা কিছু বলেন, গলাকাটা চাচা কিছু বলবে গলাকাটা মসজিদের বিষয়ে কিছু বলেন।
ওই গলাকাটা মসজিদ এখানে আছে, কর্ম হয়েছে, উঠেছে, এরা করেছে, ওরা খুলনার বাগেরহাট ওরাই করেছে। এখন এখন এখানে আমরা এখন বর্তমান নামাজ বা সব নামাজ টামাজ হচ্ছে, মানুষজন আসছে, এসে দেখাশুনো করছে, অনেকটাই আসে, তাই।
তো চাচার বক্তব্য শুনলেন, এই মসজিদটা অনেক সুন্দর, তো কারুকার্য অনেক সুন্দর। তো আপনারা আসবেন ওই গলাকাটা মসজিদটা দেখবেন, অনেক সুন্দর। তো কারুকার্যগুলো, বারো বাজারটা বিখ্যাত হলে ভালো হবে। বারো বাজারে অনেক ইতিহাস আছে। এই বারো বাজারে দেখুন এই মসজিদগুলো খুব আইকনিক মসজিদ, সারা বাংলাদেশে এই বারো বাজারে বেশি মসজিদ আছে। হ্যাঁ, আইকনিক মসজিদ। আমরা ঘোড়া মসজিদে গেলাম, গলাকাটা মসজিদ এটা। তো আরো মসজিদ আমি আজকে তো দেখাবো আপনাদের। পুরো ভিউ দেখো কি সুন্দর। ছয়টা গম্বুজ আছে এই মসজিদে, ছয়টা গম্বুজ আছে। তো মসজিদটা শুক্রবারে বেশি ভিড় হয় না? শুক্রবারে ভিড় হয় না? শুক্রবারে প্রচুর ভিড় হয়। এই টাইমে একটু কম হয়, শুক্রবারে আপনারা আসলে অনেক ভিড় পাবেন। শনি বৃহস্পতিবার আসার চেষ্টা করবেন। হ্যাঁ, প্রচুর ভিড় হয়। তো এই গলাকাটা মসজিদের বিষয়ে অনেক কিছু জানলেন।
তলোয়ার আছে এখানে, সব তলোয়ার আছে, সবাই আছে, হাতে লেখা করার সুযোগ আছে, সবাই আছে, সব দেখতে পারবেন। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আসেন দেখেন কি সুন্দর হয়েছে।
আপনাদের সবার বলেন বারো বাজার আসতে।
আর সবাই আসবেন, বারোবাজার আসেন, আমাদের একটু ভালো করে দেন, দেখান, মানুষ যদি আসবে আমরা অমুক জায়গার লোকে এসব এসব করে দিয়ে গিয়েছে।
তো চাচারা খুবই উপকৃত হবে এখানে আসলে, আপনারা দেখতে পারেন এখানে অনেক কিছু আছে।
ধন্যবাদ।
রে এই সেই আমলের সেই বিখ্যাত ছুরি না?
হ্যাঁ, ওই যে টলার, যেখানে টলার আছে, টলার আছে, টলার দেখে যাবেন, হাতে লেখা কোরআন শরীফ আছে, সেটা দেখবেন।
আপনি এই সব ইতিহাসগুলো পান।
আর অনেক কিছু আছে দেখার জন্য আছে।
অন্ধকারের জন্য বেশি ভালো করে দেখা যাচ্ছে না।
হ্যাঁ, দেখার জন্য ভালো।
অনেক কিছু আছে, দেখুন কি
ও দেখো অনেক কিছু আছে, দেখেন।
কিছু এখানে কিছু ফালা হয়নি, সবকিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, কোরআন, হ্যাঁ আছে স্যার,
আগেকার কোরআন শরীফ, আগেকার কোরআন শরীফ অনেক কিছু আছে। বারো বাজারে আপনারা আসতে বলবো, বারো বাজার অনেক সুন্দর।
অনেক কিছু আছে। হ্যাঁ
দেখুন এই অস্ত্রটা কি সুন্দর, কিন্তু অনেকদিন তো
হ্যাঁ, অনেক বিগত 700 বছর আগের কথা।
700 বছর আগের মসজিদ না এটা?
মসজিদ, হ্যাঁ
700 বছর আগের মসজিদ, সবগুলো মানে 700 বছর।
হ্যাঁ, 700 বছর।
700 বছর আগের, কত আগের আমলের মসজিদে আসলে আগের ছোঁয়া পাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব, হ্যাঁ
অনেক সুন্দর এই অস্ত্রটা দেখুন। তো আপনি একটা শর্ট নিয়ে দেখাও সবাইকে।
হ্যাঁ হ্যাঁ, সব নিয়ে যাও।
তো আপনি আর কিছু বলতে চান?
না, আর কি বলবো, আপনারা আসেন, সব বেড়ান, দেখেন।
আপনি কি ছোটবেলা থেকে নামাজ পড়েন?
হ্যাঁ, আমি সকালবেলা থেকে নামাজ পড়ি, তখন তো হয়নি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
হ্যাঁ, 5 ওয়াক্ত নামাজ পড়ি এখানে, ভাড়া ভাড়ায়।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? চাচার জন্য সবাই দোয়া করবেন যেন চাচা
আমি সভাপতি, মসজিদের সভাপতি আমি।
চাচা এই মসজিদ সভাপতি আপনারা আসবেন, চাচা আপনি
হ্যাঁ হ্যাঁ, আসবেন আসবেন, সবাই আসবেন। এটা দেখ, হ্যাঁ, আমি সব সময় আমরা আমার ঘর মসজিদ আমি খুলে রাখি, মানুষের আসতে হয়।
চাচাকে দেখতে পারবেন। মসজিদ সবসময় খুলে রাখে। এই মসজিদ আইকনিক, বেশি আইকনিক এই মসজিদটা, তার জন্য এই মসজিদটা সবসময় খোলা থাকবে। আর এখানে মানত করা যায়, তাই না? মানত করা যায়। আপনি মানতের বিষয়ে কিছু বলেন।
হ্যাঁ, মানুষ সব আমি মানে অনেক কুকুর মুকুর আসে, মেয়ে ছেলে আসে, দেখাশুনো করে, এখানে সব আসে, খাওয়া দাওয়া করে, অনেক কিছু আসে সব। স্যার, তা ঢাকার থেকে লোক পর্যন্ত আসে এখানে দেখার জন্যই, ভালো ভালো লোক।
বাংলাদেশের এই বারো বাজার খুবই বিখ্যাত। Dhaka যে বাংলাদেশ, সারা বাংলাদেশ থেকে না আসে, কিন্তু এই বাংলার আমি যা আজকে বুঝলাম বারো বাজারে জীবনে প্রথম আসলাম এই বারো বাজারে, সে আমার অভিজ্ঞতাটা অনেক সুন্দর হলো। বারো বাজার চাচা তো আইকনিক, দেখুন 6টা মিনার, খুবই সুন্দর, পিলার গুলো অনেক সুন্দর।
আপনারা আসেন, দেখেন। সালাম আলাইকুম।
তো চাচা বক্তব্য শেষ, চলেন চাচা আসসালামু আলাইকুম, আমরা শেষ করছি। চাচা চলেন বাইরে। পুকুরটার বিষয়ে আপনি কিছু বলেন, এই এদিকে এসে বলেন।
এখানে পুকুর আছে স্যার, গলাকাটা মসজিদ এখানে সব আছে, দেখাশোনা আছে, মসজিদ তো সবাই আসে, হ্যাঁ, এসে দেখাশোনা করেন। মসজিদে মেয়েরা সব উজু পাক করে, সব সবাই সব ভালো আসেন, এসে একটু দেখে দেখে যান।
বারো বাজারটা ঘুরে ঘুরে দেখেন, বেশি টাকা লাগবে না, আপনার 500 কি 1000-এর মধ্যে পুরো বারো বাজারটা ভ্রমণ করতে পারেন, খুবই কম খরচে।
হ্যাঁ, বারো বাজার একটু ঘুরে ঘুরে দেখেন। হ্যাঁ হ্যাঁ, কম খরচে।
এখানে ম্যাপ আছে একটা, ম্যাপ বিষয়ে কিছু বলেন।
ওই যে ম্যাপ, ম্যাপ, হ্যাঁ হ্যাঁ, ম্যাপ ম্যাপ ধরো ধরো 20-30 বছর।
ম্যাপ বিষয়ে কতদিন আগে লাগানো হয়েছে? 20-30 বছর।
হ্যাঁ,
ভালোই ম্যাপটা সবকিছু যত মসজিদ আছে কবরস্থান আছে সবকিছু 16টা, তাই না?
হ্যাঁ, সব আছে। হ্যাঁ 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 আছে।
16 15।
হ্যাঁ।
তো চাচার
মসজিদের থেকে আসার সময় মাত্র 5 টাকা লাগলে জনপ্রতি আপনারা হেঁটেও আসতে পারেন।
বাংলা মসজিদ, তাই না?
ও একটা ঢিবে ছিল, বিশাল আকার একটা ঢিবে ছিল। থাকাকালে এখানকার এসে মাপ জোপ করে খুঁজে ফেলাতো, দিয়ে দেখো মসজিদ খসে।
আর এই যেখানে নাকি টানেল ছিল,
এইখানে ছিল সিঁড়ি, এই জায়গা ছিল সিঁড়ি, ঠিক আছে, এই জায়গা ছিল সিঁড়ি। তাই আমরা খঙ্কার যখন খসে তখন ওই জায়গা ছিল হচ্ছে গেলে তোমার একটা কঙ্কাল, ওই জায়গায় মাথার উপরে মাথা এরকম ছিল। আমরা দেখিলাম, আমরা তখন ভ্যান চালাই, ভ্যান চালাইয়ে দেখি।
অনেক কিছু বললো। চাচার গাড়িতে আবার যাবো আমরা। তো আমরা চলে এসেছি ইতিমধ্যে জোড় বাংলা মসজিদে। জোড় বাংলা মসজিদে, জোড় বাংলা মসজিদটা অনেক সুন্দর, আইকনিক জোড় বাংলা মসজিদটা খুবই সুন্দর। আমরা এর ভিতরে আপনাদের দেখাতে পারছি না জোড় বাংলা মসজিদ ভিতরটা অনেক সুন্দর। জোড় বাংলা মসজিদ এক গম্বুজ, বিশাল বড় এক গম্বুজ, এক গম্বুজ মসজিদ। এটা মাটি খুঁচে তাই উঠানো হয়েছে এই মসজিদটা। প্রত্নতাত্ত্বিক আছে। অজুখানাগুলো দেখো, দেখুন সেই আইকনিক জোড় বাংলা মসজিদ, নামটা অনেক সুন্দর জোড় বাংলা মসজিদ। তো আইকনিক কাজ দেখেছেন, নকশাগুলো আইকনিক নকশা, যেসব আইকনিক নকশা, আইকনিক। দেখুন কি সুন্দর নকশা জোড় বাংলা মসজিদ। এই জোড় বাংলা মসজিদের ব্যাক সাইড, সামনের সাইডে যাই চলেন। জোড় বাংলা মসজিদে সবাই দিকে তালা মারা। জোড় বাংলা মসজিদ লাইটিং করা হয় রাত্রির দিকে, আমার লাইটিং হয় প্রচুর জোড় বাংলা মসজিদে। তো জোড় বাংলা মসজিদটা হলো বিখ্যাত। বারো বাজারের এমন কোনো মসজিদ না সে বিখ্যাত না, সব মসজিদে কিন্তু এখানে নামাজ হয় আজান দিলে। তো মানে মুয়াজ্জিন তালা মেরে ছুঁয়ে চলে গেছে, খুলে তো রাখা যাবে না। এখন জোড় বাংলা মসজিদ ভিতরে শর্ট দেখান, উপরে গম্বুজ, এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদ জোড় বাংলা মসজিদ, নামটা অনেক সুন্দর।
পুকুরটাই মসজিদের সাথে।
বারো বাজার যেই মসজিদে দেখি সেই মসজিদে একসাথে একটা পুকুর।
পর্যন্তই ছিল। তো আপনাদের দেখালাম তিনটি মসজিদ, এরপরে দেখাবো তিনটি মসজিদ। সেই ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। আর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো মাজারের, দেখতে পারেন।
মাজারের।